একটা ফোলা ফোলা কার্টুন বিড়ালি, নাম মিমি, রঙিন বাগানে দাঁড়িয়ে হাত নাড়িয়ে বলছে, হ্যালো বন্ধুদের। তার কানে গোলাপি বো, চারপাশে প্রজাপতি উড়ছে আর কোমল হাসি খুশি সঙ্গীত বাজছে।
মিমি খুশি হয়ে রংধনু রঙের ফুলে ভরা এক জাদুকরী বাগানে হাঁটছে। সে একটা ফুল শুকে হাসে আর সেই ফুল বলে, হ্যালো মিমি। ঘাস ঝিলমিল করছে, রঙিন পরিবেশ।
একটা হাসিমুখ প্রজাপতি মিমির কাছে আসে, বলে, চলো রং শিখি। এরপর দেখা যায় লাল আপেল, নীল বল আর হলুদ তারা। মিমি বলে, লাল, নীল, হলুদ। প্রতিটি রঙে আলো ঝলমল করে।
মিমি দেখে তিনটা লাফানো ফল, এক আপেল, দুই কলা, তিনটা আঙুর। প্রতিটা ফল লাফ দেয় আর মিমি গুনে বলে, এক, দুই, তিন। পেছনে আনন্দময় সঙ্গীত বাজে।
মিমি নাচছে প্রজাপতি, হাসিমুখ, ফুল আর একটা ছোট মাশরুমের সঙ্গে। সবাই হাততালি দিচ্ছে আর ঘুরছে। রঙিন কনফেটি আর ঝলমলে তারা উঠছে চারপাশে।
একটা আলো ঝলমলে গাছের নিচে মিমি হাত নাড়িয়ে বলে, আবার দেখা হবে বন্ধু। আকাশে একটা বড় হৃদয়চিহ্ন দেখা যায়। পেছনে মিষ্টি সঙ্গীত বাজে। ধীরে ধীরে পর্দা কালো হয়ে যায়।